এখন আবার ফোন দেয় কেডা? এই যে শয়তানেরা কইছি ইফতারের পরে ফোন দিবার, এখন আবার ফোন দিছে। আচ্ছা তোরই ফোন। হ্যাঁ শয়তান বলো।
কি শয়তান মানে?
আরে তুক্কু তুক্কু তুক্কু, শয়তান না শয়তান না, জান জান। হ্যাঁ জান বলো।
আচ্ছা জান, রোজা রাখছ?
হ্যাঁ জান, রোজা রাখছি, কিন্তু জান আমার না অনেক খিদা লাগতেছে।
কি বলো জান, মাত্র বাজে 11টা, এখনই তোমার খিদা লাগছে? আচ্ছা জান, সেই রেশমে কি খাইছ?
আর বইলো না, সেরের সময় খাইছি একদম কম, মাত্র 3 কেজি চালের ভাত, এক বালতি ডাল, একটা আমার মুরগি, 2 কেজি গরুর মাংস, 1 লিটার দুধ, 5 আলি কলা। আর কিছু খাইতে পারলে ভালো হইতো, বুঝছো?
এখন একটা কাজ করো, তাহলে আমার মাথাটাও খাও।
আরে তুমিও না, কি যে বলো, তুমি জানো না আমি রোজা? এখন তোমার মাথা খেলে তো আমার রোজাটা ভাঙা দেবো। ইফতারের পরে তোমার মাথা খাবো। হ্যাঁ।
ফোন রাখ রাখ কস, তোর লগে ব্রেকআপ।
কি হইলো? ব্রেকআপ করলো কে? আমি ভুল কি কইলাম?
কি দিল এটার মধ্যে?
কিরে,
কি খবর বন্ধু?
এই তো ভালো। আচ্ছা আমার একটা কথা কত, সাফা মারলে কি রোজা ভাঙ্গে?
না বন্ধু।
ভাঙ্গে না? না
না।
এখন আমার ফোন দেয় কেডা?
চুষে চুষে খা আমায় গিলে গিলে।
দাঁড়া, আমার একটা ফোন আইছে। ওয়ালাইকুম আসসালাম। কি তুই স্বর্ণের কাছে ইফতার করবি? আরে বেটা, এটা কোনো বিষয়? তুই একটা কাম কর, তুই এয়ারপোর্টে গিয়ে দাঁড়া, আমি সৌদির শেখ রহমানের ফোন করে কয়ে দিতেছি, ওই নিজে এত স্বর্ণের খেজুর দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কিরে বন্ধু, কেডা ফোন দিছিল?
আরে কইস না বেটা, আমার বাড়ির এক চাকর ওই নাকি স্বর্ণের খেজুর দিয়ে ইফতার করবো।
ও আচ্ছা বন্ধু, তো একটা কথা খবর মনেই নাই।
কি কথা?
আমার বাড়িতে একটা ফকির এসেছিল, আমারে বলে আর থাকার জায়গা নাই, ঘুমাইতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতে, 3 মাস ধরে খায় না, কান্নাকাটি করতেছিল। আমার অনেক খারাপ লাগতেছিল। তুই তো জানোসই আমার 3টা বাড়ি, একটা হীরার, একটা স্বর্ণের, একটা রূপার। পরে আমার 3টা বাড়ি থেকে স্বর্ণের বাড়িটা ফকিরকে দান করে দিছি।
বাপ রে বাপ রে, আমার চেয়ে তো বড় চাপা মেরে দিল। এটা তো আমার চেয়ে তো বড় চাপা বাস। কিন্তু আমি তো হার মানতাম না। কি করা যায়, কি করা যায়, কি করা যায়, পাইছি।
আরে বেটা, তোর তো একটা কথা কইতে ওটা মনেই নাই বেটা। কালকে রাতে তো কি হইছে, কালকে রাতে আমার বিল গেটস ফোন দিছে। ফোন দিয়ে কয় হ্যাঁ মেয়েরা নাকি আমার বিয়া করতে হইবো। এখন তো মনে কর পড়ে গেছে বিপদের মধ্যে। পরে তো আমি তো না করছে না, আমি এখন বিয়ে সাথে কিছু করতাম না। কিন্তু বিল গেটস তো মানতাছে না। বিল গেটস তো হলো নাসর বান্দা, হ্যাঁ তো মানতে রাজি না। হ্যাঁ কয় না, আমার মেয়েরা তোমারে বিয়া করতে হইব। এখন তো পড়ে গেছে মনে কর মহা একটা বিপদের মধ্যে। আবার কইতাছে 5টা হীরার বাড়ি দিব, 5টা হীরার গাড়ি দিব, 5টা হীরার মোটরসাইকেল দিব। পরে আরো কইতাছে 5টা স্বর্ণের বাড়ি দিব, স্বর্ণের গাড়ি দিব। তবু আমি কইছি যে না, আমি এখন বিয়ে শাদী করতাম না। মানে আমি তো রাজি না মানে না, আমার এত রিকোয়েস্ট করতেছে। পরে কি করবো, পরে আবার দেখলাম যে বিল গেটসের মায়াটা আবার সুন্দর আছে। পরে মনে করি এই কারণে আর কি আমি রাজি হইছি, নাহলে আমি রাজি হইতাম না, বুঝছস?
বাপ রে, এত কিছু!
আরে হ বেটা।
বন্ধু ফোন আইছে।
আসলে তো এখন আমার কেডা ফোন দিল?
লাউডে দে, লাউডে দে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার আব্বা ফোন দিছে। আসসালামু আলাইকুম আব্বা।
আরে গোলামের ফুত, তুই কই? তাড়াতাড়ি বাসাতে আয়, ইফতারের সময় হয়ে গেছে। আর আওয়ার সময় 20টার খেজুর আর 10টার বুন্দা আনবি, বুঝছস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্বা আব্বা রাহেন, আমি আইতেছি আইতেছি। আচ্ছা রাহেন রাহেন রাহেন।
আরে বন্ধু, তোর বাড়ি চাকর না স্বর্ণের খেজুর দিয়ে ইফতার করে? তাহলে এটা আমি কি শুনলাম?
আচ্ছা বন্ধু, তুই থাক থাক, তোর সাথে পরে কথা বলবো, ইফতার সময় গেছে তো।
চাপাবাজ।
কিরে, রোজা রাখছস?
আরে হ বেটা।
দুপুরে কি দিয়ে গেছস?
দুপুরে খাইছি শুটকি, আলু ভর্তা, ডাল।
ও কি, দুপুরে গেলে তো রোজা হয় না।
কি কস? এ বেটা, আমার আম্মা কইছে দুপুরে খাইলে অর্ধেক রোজা হয়।
দুপুরে গেলে অর্ধেক রোজা হয়?
হ বেটা। আচ্ছা তুই থাক, আমি দোকান থেকে খাই।